কালো, এটা একটু মাঝারি কালো, এটা ফর্সা, এটা ফর্সা। সোমবার ঠাকুরকে ভালো করে পুজো দিয়েছি।
আসা আর আমারও প্রথম এখানে আসা। তো বাবা তার ছোট্ট ফোন দিয়ে তার বাচ্চার ভিডিও করে রাখছে।
সবাই মিলে আমাকে চোখ মাখা, চোখ মাখা কিন্তু দাঁড়া দাঁড়া। হ্যাঁ দাঁড়া। এই যাবে না,
হেলদি করে দেবো তোমার।
Flashback.
Good morning guys, শুভ সকাল। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। কালকে হচ্ছে রং খেলা আর আজকে হচ্ছে ন্যাড়া পোড়া। তো ন্যাড়া পোড়া বানাবো, কারণ আগের বছরও বানিয়েছিলাম, মনি জামা নিয়ে এসেছিলো আর আমার কিছু জামা দিয়ে তার মধ্যে পাতা ভরে বানিয়েছিলাম। তো এইবারও মনি বলেছে ও জামা নিয়ে আসবে, তো সেই জামাগুলোর মধ্যে পাতা ভরে ন্যাড়া পোড়া বানাবো, ঠিক আছে? তো চলো ব্লগটা দেখতে থাকো।
Hours later.
এই যে আমরা সব ন্যাড়া পোড়া বানিয়েছি। এটা একটা ছেলে, এটা একটা মেয়ে, এটা একটা মেয়ে, এটা একটা ছেলে। এই যে এ হে সকলে হাসছে। একটা কালো, এটা কালো, এটা একটু মাঝারি কালো, এটা ফর্সা, এটাও ফর্সা। আর এই যে মণি চলে এসেছে, আমাদের মণি সব কিছু জোগাড় করে রেখেছে জামা কাপড়। আর দুষ্টু এইটা বানিয়েছে আর এইটা বানিয়েছে, আমি এটা বানিয়েছি আর এটা বানিয়েছি। আর মনীষা জামা কাপড় নিয়ে এসেছে। আর এই যে দুষ্টু সব বানিয়েছে, দুষ্টু তো রং দিয়ে রং মেখে চলে এসেছে। তবে একটু পরে আমরা ন্যাড়া করবো।
Five minutes later.
ওটা অনেকের প্যান্ট আর দুষ্টুর জামা। ও হরি, না পড়ো, চল ন্যাড়াপোড়া গুলোকে রাস্তা দিয়ে যাই, এখন ন্যাড়াপোড়া হবে আমাদের। দে এবার আমার কাছে। পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। আরে অনেক কোথায় গেল? ফেটে গেল কালির ঢোল। বাবা অনেক আবার কি পরে এসেছে এটা দেখি একটু অনেকের মুখটা। বল অনেক। আজ আমাদের ন্যাড়া হাতালি দিতে হয়, হাতালি দিতে হয়। পূর্ণিমাতে উই দে পূর্ণিমাতে চাঁদ উঠেও গেছে, মেঘলা মেঘলা চাঁদ। সরে যা সবাই, হাড়ি মারি ফেটে ফেটে যেতে। ও পাতা এই বলে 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 মুন্ডু পড়ে গেছে একটা। বল, হাততালি দিতে হয় বলতে হয়, বল বলবি তো।
আজ আমাদের কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল, হরি বল হরি বল বলো হরি বল, কেটে গেল কেটে গেল কালীরামের ঢোল।
Later.
বাঁশ নিয়ে আসছে হাড়ি ফাটানোর জন্য। নে কে ফাটাবি? ফাটা সবাই, একটা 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 করে ফাটাবি এক একজন।
এই গরমটা যেন গায়ে আসে না ছুটে।
ফাটা ফাটা ফাটা।
এই সরে যা, সরে যা। হ্যাঁ ফাটা ফাটা, আ একটা ফাটিছে, ফাটিছে। এবার একজন ফাটা, দাঁড়া তুই ফাটা, এই যে তুই এই পাশে ফাটা, ফাটা ফাটা বাড়ি ফাটা, ওই দে ফাটা বাড়ি ফাটা, আইয়া আর জোরে বাড়ি, জোরে, আরে জোরে মার। হ্যাঁ ফাটিছে। এবার আরো একটা আছে, আরো দুটো আছে, একটা মিষ্টি ফাটাক, একটা নয়। ফেটে গেছে। হ্যাঁ একটু ধরে রাখ, ফাটা জোরসে, হাইয়া মারো, মার, হ্যাঁ হ্যাঁ বাঁচে, ফেটেছে, সব হাড়ি ফেটে গেছে আমাদের, ন্যাড়া পোড়াও পুড়ে গেছে। সর সর, আরে সর, ওইটাও দিবি যাচ্ছে আস্তে আস্তে। হয়ে গেছে, এবার একটু জল রেখে ছিটিয়ে দিই।
Five minutes later.
আজকে যেহেতু পূর্ণিমা, তো মাসি শাশুড়ি পুজো করেছে ঘরে, আর বাবাকে নেমন্তন্ন করেছিল, তাই বাবা আর মণিও আমার সাথে এসেছে।
Next day.
Hello guys, good morning, শুভ সকাল আর শুভ দোল উৎসব। তো আজকে দোল, সেই জন্য আমাদের এখানে নারায়ণ, লক্ষ্মী, রাধা কৃষ্ণ, গোপাল আছে, তাই ভোগ রান্না করে দিতে হয়। তাই আমি কালকেই চলে এসেছি রাত্রে এই বাড়িতে, এসে এখন লুচি আর সুজি করছি। আর কালকে তো ন্যাড়াপোড়া হয়েছে এই বাড়িতে, তারপরে যাবো বসন্ত উৎসবে। তো চলো তোমরা দেখতে থাকো। এখন মাখাচ্ছি ময়দা, আর সুজি হবে, সন্দেশ, ফল টল সব কিছু রয়েছে এখানে সব কিছু। আর এই যে ঠাকুর, সব ঠাকুরগুলো এখানে। তো চলো তাড়াতাড়ি করি আমি। হ্যাঁ, তো আমার পুজো দেওয়া কমপ্লিট, দেখাচ্ছি তোমাদেরকে কি করে পুজো দিলাম। এই যে আজকে যেহেতু সোমবার, ঠাকুরকে ভালো করে পুজো দিয়েছি। আর এই যে সব ঠাকুরকে সুন্দর করে, রাধা কৃষ্ণ ঠাকুরকে, ওই যে রাধা ঠাকুরটাকে লাল কালারের জামা, কৃষ্ণ ঠাকুরটাকে নীল কালার, নীল কালার। এই যে গোপাল দুটো জামা চেঞ্জ করেছি, সবাইকে রং মাখিয়েছি। আর এই যে খাবার, দাঁড়াও লাইটটা জ্বালাই। আর এই যে খাবার, আর এই যে রং, আর এই যে দূর থেকে ঠাকুর। তো চলো এবার রেডি হই, কারণ আমরা বসন্ত উৎসবে যাবো, তো দেরি হয়ে যাচ্ছে।
Five minutes later.
তো আমি একদম রেডি হয়ে গেছি। এই যে হলুদ শাড়ি পরতে বলেছে আমার ননদ, আর এই যে হলুদ শাড়ি পরেছি। আর বেশি কিছু শাড়ি না, শুধু একটু সিঁদুর পরেছি, আর একটু লিপস্টিক, আর একটু কাজল, আর এই কানের গলায়, ব্যাস। তো চলো দেখতে থাকো।
তো চলে এসেছি বসন্ত উৎসবে। সোনালিরও প্রথম বসন্ত উৎসব এখানে আসা, আর আমারও প্রথম এখানে আসা। তো অভিবাসী দিদি মানে আমার বড় ননদ ফোন করছে, মানে ও কোথায় আছে শোনার জন্য। তো আমরা ওকে ফোন করে তারপরে তোমাদের সামনে আসছি।
তারই সাথে অনুপম রায়ের লিরিক্সে যে গানটি আজ বহুল জনপ্রিয়, নগ্নজিতা চক্রবর্তী।
ছোট ছোট বাচ্চাগুলো দেখো কি সুন্দর নাচ করছে, তাই না? সেই জন্য সামনে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য। এই প্রোগ্রামটা একটা দিদি স্টুডেন্ট আর গার্জেনদের দিয়ে হচ্ছে পুরোটাই, আর এখানে সবাই আসে। আর দেখো এখানে সুন্দর নাচ করছে, তাই একজন বাবা তার ছোট্ট ফোন দিয়ে তার বাচ্চার ভিডিও করে রাখছে। কি দারুণ মুহূর্ত, তাই না? ঠান্ডা লেগেছে বলে ওকে আইসক্রিম দেওয়া হচ্ছে না, কিন্তু তাও আইসক্রিম খাবেই।
হ্যালো, ভালো বল। হ্যাঁ,
शाबाश बेटा।
তো এখানে যে বসন্ত উৎসব হয় প্রত্যেকবার শুধু শুনেই যায় আর সবার স্ট্যাটাসে দেখে যায়। এবার প্রথম আসলাম আমরা, তো অনেক ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে, আর বেশ মজাও লাগলো প্রথমবার এসে। তো আমরাও এখানে এসে একটু রং টং খেলে নিয়েছি, জামাইবাবু আমাদেরকে রং টং দিয়েছে, দিদিও দিয়েছে আমাদেরকে। তো এবার এখানে সব গার্জেনগুলো আর বাচ্চাগুলো সবাই একসাথে মিলে নাচটা করছে। আর আমরা এসেছি সবাই, কিন্তু বিভাস আসতে পারেনি কারণ ওর দোকানে আজকে ভিড় হবে, সেই জন্য ও আসতে পারেনি, তাই আমরা এসেছি।
Later.
এখন আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে আমার সামনে পিকু শয়তান, এই যে পিকু টাকলু ভূত হয়ে গেছে। কে দিয়েছে বাড়ি তোকে এরকম? তাই? আর তুই রং কি করেছিস? সব ঘেটে ঘুটে ঘ করে ফেলেছিস। ছাগল, তুই ছাগল। চল আমার কাছে যাই বা একটু। এই যেখানে মা পুজো দিচ্ছে, গরম লাগছে। হুম, নিয়ে এসেছে রং মাখাতে। দাঁড়া মনি, দাঁড়া। মনে কি সুন্দর কালার নিয়ে এসেছে রে। উহ, মনে থালাটা তো হেই সুন্দর দেখতে লাগছে, থালাটা হেই সুন্দর দেখতে লাগছে। দাঁড়া, এ দিদাকে সবাই ধরে ধরে রং মাখাচ্ছে। আরে সবাই মিলে রং মাখাচ্ছে। চোখে মাখায়, চোখে মাখাচ্ছে কিন্তু কেউ, ওর গায়ে গায়ে মাখা। এবারে সর, মারি সর, মারি সর না। এ দিদা তোকে ভূত বাড়ি দিচ্ছে দাদা। ও দেখো মা কি করে দিয়েছে বাবা, ওর সারা গায়ে দেখো রং মাখিয়ে দিচ্ছে, তেলের মতো করে রং মাখিয়ে দিচ্ছে। হ্যাঁ এবার দাদাকে দাও একটু, দাদাকে দাও, পিঠু দাদাকে দাও, দাদাকে দিদি দাও, দাদার কপালে একটু দিয়ে দাও। হ্যাঁ দাদার কপালে একটু দিয়ে দাও। ও বাবালি, ও বাবালি, সবগুলো, ও বাবালি। এবার তোমার দিদি একটু দাও, তোমার দিদিকে একটু দাও। ও বাবারে, তোমার দিদিও দিয়ে দিল একটু, তোমার দিদির মাথায় একটু দিয়ে দাও, তোমার দিদির মাথায় দিয়ে পিঠা। আরে পিঠাকে একটু দে। ওই তো তোমার দিদির মাথায় দাও, পিঠা দাও। দাঁড়া দাঁড়া, পিঠাকে দিদিকে দিয়ে দিই না, দিদিকে দাও। হ্যাঁ হ্যাঁ, বাবারি। কি করছে দুইজন মিলে? হ্যাঁ মাখা মাখা দুজনকে মাখা ভালো করে, কত মাখাতে পারি। গুতো খেয়েছে রে, আ গুতো খেয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিচকারি নিয়ে গেছে আরেকজন। আ পিচকারি দিয়ে পালিয়েছে দেখ, রাস্তা যায় না।
এবার খাবে অরি। দেখতেই পারলে না সবাই। কি করছে? এরা কি মদ খেয়েছে নাকি? আরে আরে রং খেয়ে ফেলেছে মনে হয়। নিঘাত পিকু আর অনেক রং খেয়েছে। দেখি পিকুর মুখটা, এ পিকু তোর মুখটা দেখি একটু। আর অনিকের মুখটা একটু দেখি। এ তোমার মুখটা দেখি, আমি না তোমার মুখটা দেখি।
এই দেখো হরে কৃষ্ণ গান করছে আর সবাইকে রং মাখিয়ে বেড়াচ্ছে, আর কি সুন্দর সুন্দর সেজেছে সবাই। তারাও সামনে যাই।
অ্যালেক্স আমাদের গান শোনাচ্ছে, বাবা বিয়ে করছে। পিতু কই রে? ছাগল। ও তো গরম লাগছে না? চুল খুলে করছো, চুল খুলে করছো, গরম লাগছে না? এ বিদা, এটা গান হচ্ছে খেলবো হোলি রং দেবো না। এই তাই কি করছে? হ্যাঁ হ্যাঁ তুই ভালো আছিস? সবাই রং মাখাও জামাই, জামাই বুকে দে, বেঁকে দিচ্ছিস। এ কাকলু, এ বিথা, আয় আয় জামাইকে রং মাখিয়ে দে, তাড়াতাড়ি রং নিতে, রং নিতে, রং নিতে। ও দেবে না। আমার অ্যালেক্সা দে। হ্যাঁ মাখাও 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 মাখাও। ও বাবা, টাটা দাও, টাটা। আবার বিকালবেলা আসবো, ঠিক আছে? ভূতের বাচ্চাই মনে হচ্ছে, পিকু ঠিকই বলেছে, শুধু চোখগুলো দেখা যাচ্ছে ওর। টাটা টাটা মালিক, টাটা।
আমিও বাড়ি যাবো।
একটু পরে যাও, ওইটা ভূতটা বসে হচ্ছে জায়গায়। টাটা। ওইখানে যাবা? এদিকে আসো। এই গেলে না, হেলদি করে দেবো তোমার গলা, হেলদি করে দেবো। এখন সব শেষ হয়ে গেছে, এখনই নিয়ে এসেছে আমার সাথে ব্যাঙের মাথা পুরো ফাঁকা, কেউ নেই ওখানে, তুলছে সবকিছু গোছাচ্ছে। এখন আমাকে নিয়ে এসে সবুজ রং মাখিয়েছে আর আমি ওনাকে হলুদ রং মাখালাম। শয়তান লোক।
कैसे कैसे लोग रहते हैं यार।
यहाँ पर।
তো চলো এবার বাড়ি যাই। তো বাড়ি এসে গেছি একদম ভূত হয়ে। তো চলো আবার স্নান করে আসি।
Five minutes later.
তো এখন এসছি মাসির ঘরে, নেমন্তন্ন যেহেতু মাসির ঘরে, তাই মাসির ঘরে খেতে এসেছি। সবার খাওয়া গেছে, বিভাসের আর হচ্ছে না।
এত ঢ হ্যাঁ মোটা, এবার আমি রোগা হবো।
তো সন্ধ্যাবেলা বাড়ি এসেছিলাম, এখন বিভাস বাড়ি নিয়ে যাচ্ছে আবার।
মেলা হচ্ছে, লালন মেলা। ওর ব্যাগটা গিরি করো কেন তুমি? এই যে লালন মেলা বসেছে, পুরো ফাঁকা আজকে, দেখেছো? পুরো ফাঁকা রাস্তাঘাট, পুরো ফাঁকা। দশটা বাজে, কি সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর আমি আর বিভাস এখন বাড়ি যাচ্ছি। এই যে লালন মেলা। এই যে লালন মেলা। তো সরে এসেছি আমরা একদম বাড়ির সামনে। এই যে মিন্টু, আমাদের মিন্টু সোরা, মিন্টু সোরা। তো বাড়ি চলে এসেছি আমরা। এতক্ষণ মাসির ঘরে বসেছিলাম, মানে ফ্রেশ ট্রেশ হয়ে মাসির ঘরে গিয়ে একটু মাসির সাথে গল্প করছিলাম। তো আর ব্লগটা কিছু করিনি। তো কেমন লাগলো এই ভিডিওটা জানাতে ভুলবে না, লাইক কমেন্ট শেয়ার করো। আমার সাথে থাকবে। দেখা হবে নেক্সট ভিডিও। সবাইকে টাটা আর গুড নাইট।